দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia Negeri Sembilan রাজ্যের বাহাও কেমায়ান মহাসড়কে গরুর সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত এক বাংলাদেশি যুবক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। নিহতের নাম নাইম হোসেন। একুশ বছর বয়সে এই বাংলাদেশি স্থানীয় একটি খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানায় কাজ করতেন। ঘটনাটি ঘটে পঁচিশ মে রাত আটটার দিকে, যখন Naim Hossain Honda Wave motorcycle চালিয়ে কেমায়ান থেকে বাহাওয়ের দিকে যাচ্ছিলেন। পথে হঠাৎ একটি গরু রাস্তা পার হতে গেলে সেটিকে ধাক্কা দেন এবং নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিকে সড়কের পাশে পড়ে যান। এতে তার মাথায় গুরুতর আঘাত লাগে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। জেম্পল জেলার পুলিশ প্রধান সুপারিনটেন্ডেন্ট নূর হিশাম মুস্তাফার জানান, দুর্ঘটনার পর নাইমকে দ্রুত কুয়ালা পিলার তুয়াংকু আমপুয়ান নাজিহা হাসপাতালে ভর্তি করা হয়। দীর্ঘ এক সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গতকাল রাত এগারোটা পঁচিশ মিনিটে তিনি মারা যান। নূর হিশাম আরও জানান, এই ঘটনায় মালয়েশিয়া সড়ক পরিবহন আইন উনিশশো সাতাশির ধারা একচল্লিশ অনুযায়ী বেপরোয়া এবং ঝুঁকিপূর্ণ চালনার মাধ্যমে প্রাণহানির অভিযোগে তদন্ত শুরু হয়েছে। পুলিশ এই ঘটনায় প্রত্যক্ষদর্শীদেরকে জেম্পল জেলা পুলিশের ট্রাফিক তদন্ত কর্মকর্তা ইন্সপেক্টর মোহাম্মদ ফাশা হাইকাল মোহাম্মদ ফাইসালের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে, যাতে তদন্তে সহায়তা করা যায়। Probash Kantho news desk.